আজকে এমন একটা শ্যাম্পুর রিভিউ দেবো যে শ্যাম্পুটা ইউজ করলে তোমার চুল কিন্তু হয়ে উঠবে রাতারাতি স্মুথ এবং হচ্ছে সিল্কি শাইনি। এবং এই রিভিউটা তাদের জন্য যাদের স্কিন প্রচণ্ড অয়েলি, মানে স্কিন বলতে আমি স্ক্যাল্পের কথা বলছি, যাদের স্ক্যাল্প প্রচণ্ড অয়েলি এবং যাদের হেয়ার প্রচণ্ড অয়েলি তাদের জন্য কিন্তু আজকের রিভিউটা। যাদের ড্রাই হেয়ার বা ড্রাই স্কিন, ড্রাই স্ক্যাল্প তাদের জন্য রিভিউটা নয়, তাহলে তারা ভিডিওটা স্কিপ করতে পারো। তো আজকে আমি প্রচণ্ড অয়েলি হেয়ারের জন্য একটা বেস্ট shampoo নিয়ে এসেছি। তো এটা হচ্ছে গ্রিন অ্যাপেলের একটি shampoo এবং এটা বায়োটেক ব্র্যান্ডের একটি shampoo. অয়েলি স্ক্যাল্পের জন্য, অয়েলি হেয়ারের জন্য কিন্তু এটা একটি best shampoo, যে শ্যাম্পুটা প্রচণ্ড রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে এবং এটা ইউজ করলে কিন্তু প্রচণ্ড ভালো একটি রেজাল্ট পাবে। এটার দাম আছে মাত্র নিরানব্বই টাকা। এই নিরানব্বই টাকার মধ্যে একটা বেস্ট shampoo ইউজ করতে চাইলে এই শ্যাম্পুটা ইউজ করতে পারো। তবে একটা কথা বলে রাখি, যাদের ড্রাই হেয়ার তারা যদি এই শ্যাম্পুটা ইউজ করো তাহলে কিন্তু তোমার চুল আরও ড্রাই হয়ে যাবে, আরও তোমার চুল ফ্রিজি হয়ে যাবে, আনম্যানেজেবল হয়ে যাবে। আর তোমার চুল যদি অয়েলি হয়ে থাকে, মানে চিপচিপে থাকে সব সময়, সারা বছর তোমার চুল চিপচিপে, আজকেই shampoo করলে কালকেই চুলটাকে তেল তেলে লাগছে, এইরকম যদি তোমার চুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমার চুল চুলের জন্য কিন্তু এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট একটা গুড প্রোডাক্ট। এবং এটা অবভিয়াসলি একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট এবং আয়ুর্বেদিক প্রোডাক্ট কিন্তু আমাদের স্কিনের জন্য, আমাদের শরীরের জন্য কতটা ভালো সেটা কিন্তু আমরা সকলেই এখন জেনে গেছি। তো বায়োটেকের বায়োগ্রিন অ্যাপেল এই শ্যাম্পুটা ডেলি হেয়ার ইউজের জন্য, oily hair এর জন্য, অয়েলি স্ক্যাল্পের জন্য, যাদের চুল চিপচিপে থাকে, তেল তেলে থাকে, সারা বছর চুলের মধ্যে মনে হয় যেন চুলে সেই একদম সর্ষের তেল যারা ইউজ করো তাদের জন্য কিন্তু এটা হচ্ছে একটা best shampoo. তোমরা যদি shampoo ইউজ করতে চাইছো oily hair এর জন্য বা অয়েলি স্ক্যাল্পের জন্য, আমি রেকমেন্ড করব প্লিজ বায়োটেকের বায়োগ্রিন অ্যাপেল এই শ্যাম্পুটা কিন্তু তোমরা ইউজ করো। এটার মধ্যে কিন্তু শ্যাম্পুও দেওয়া আছে এবং কন্ডিশনারও দেওয়া আছে। মানে যাদের প্রচণ্ড oily hair তারা যদি এই শ্যাম্পুটা ইউজ করো তাহলে কিন্তু তোমাদেরকে আলাদা করে কোনো কন্ডিশনার ইউজ করতে হবে না। shampoo প্লাস কন্ডিশনার এটার মধ্যে আছে এবং এটার দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। তো আজকে এই ছিল আমার রিভিউ। আমার রিভিউ কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, কারণ আমি সমস্ত ধরনের কসমেটিক, বিউটি, মেকআপ প্রোডাক্টের রিভিউ দিই এবং স্কিন কেয়ার নিয়ে কথা বলি। তো সেগুলো জানতে হলে, দেখতে হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।